আসসালামু আলাইকুম, welcome to Nanabhai er rannaghar. আজকে কি দেখাবো জানেন? সেটা হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে কীভাবে শুটকি দিয়ে রান্না করি। চলুন শুরুতেই পেঁয়াজ দিয়ে নেই। পেঁয়াজটা একটু তেলে ভুনা করে নিব, তারপর দিয়ে দিব রসুন। একটু নাড়াচাড়া তো করতেই হবে, নাহলে তো হবে না। একটু ভাজা ভাজা করে নিব। আর সাথে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, সেটা পরিমাণ মতো দিলেই হবে। সাথে দিব লাল মরিচের গুঁড়ো, তারপর দিব একটুখানি পানি আর স্বাদ মতো লবণ। একটু ভুনা ভুনা হয়ে গেলেই, লালচে হয়ে গেলেই মশলাতে তেল ছেড়ে দিলেই মাছ দিয়ে দিব, মানে শুটকির মাছ কিন্তু। আর এই শুটকিটা ফেউসা মাছের শুটকি, ঠিক নামটা জানি না, আম্মু ভালো বলতে পারবে। এখন একটু ঢেকে সেদ্ধ করে নিব, তারপর মাছের কাঁটাটা সরিয়ে নিব। এটা আলতো করে ছুটে আসবে, আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন, অনেকে উঠায়ও না, বাট আমি সরায় ফেলছি because কাটা কাটা লাগলে আমার ভালো লাগে না খাইতে। সো আমি জাস্ট এভাবেই এটাকে কষাই নিছি আর একটু, দেন কাঁঠালের বিচিগুলো অ্যাড করে দিলাম। তারপর আর একটু নাড়াচাড়া করে ভুনা করে নিব, সাথে একটু পানি অ্যাড করে কাঁচামরিচও অ্যাড করে দিব। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। কাঁঠাল কাঁঠালের বীজটা ভালো মতো সিদ্ধ হতে হবে, আদারওয়াইজ কিন্তু খেতে ভালো লাগবে না। কাঁঠালের বীজটা এত সুস্বাদু হয় ভালো করে সেদ্ধ হলে খেতে। আর তারপর নেড়ে চেড়ে এটাকে কষিয়ে তেল উঠে গেলেই ব্যাস হয়ে গেল রান্না। এবার চলুন দেখি তো কেমন হলো টেস্ট করে। হুম, শুধু এটা দিয়েই আমি মনে করেন এক প্লেট ভাত খেয়ে ফেলছি। যাই হোক, এত টেস্টি হয়েছিল। আর আসলে কি মানে ঝালটা লবণটা ঠিক মতো হলেই না কাঁঠাল বীজ খেতে অসাধারণ, সাথে যদি থাকে শুটকি তাহলে তো কথাই নাই, স্বাদে একশো একশো। সাবস্ক্রাইব।